রমজান উপলক্ষে লাভ ছাড়া গাভির দুধ বিক্রি করছেন সনাতন ধর্মের অনুসারী Abhijit Ghosh. যেখানে রমজানে নিত্যপণ্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে দেন অনেক ব্যবসায়ী, সেখানে ভিন্ন ধর্মের অনুসারী হয়েও লাভ ছাড়া দেশি গরুর খাঁটি দুধ বিক্রি করছেন তিনি। শরীয়তপুরের নড়িয়া বাজারের মিষ্টি কাননে দেখা যায় কম দামে দুধ কিনছেন সাধারণ মানুষ। যেহেতু গাভীর দুধ রোজাদারদের অতি প্রয়োজনীয় খাবার, তাই রোজাদারদের কথা চিন্তা করে মিল্ক কুলিং মেশিনে ব্যাকটেরিয়া মুক্ত করে গাভির দুধ বিক্রি করছেন অভিজিৎ। এতে খুশি ক্রেতারা।
বাজারে আছি দুধ কেনার জন্য, এসে দেখলাম যে মিষ্টি কানন দোকানে নতুন দুধের একটা মেশিন আনা হয়েছে, এটা বিশুদ্ধ দুধ পাওয়া যায়।
বাজারে 70 থেকে 80 টাকা দুধ, আমরা এখানে 65 টাকায় পাইলাম এবং মেশিনের সাইজের দুধ খুব ভালো।
ওই মেশিন দ্বারা আর কি জীবাণুমুক্ত করে দুধ বিক্রি করা হয়। বাজারে যেমন 75 থেকে 80 টাকা, ওর ওখানে 65 টাকায় রাখা হয়।
সনাতন ধর্মের মানুষ হয়ে রমজান মাসে রোজাদারদের চিন্তা করে ওর দোকানের সকল পণ্যের দাম সাশ্রয় মূল্যে দিচ্ছে।
সাশ্রয়ী পণ্য কেনাতে আমরা সন্তুষ্ট এবং খুশি। এই ধরনের পদ্ধতি বা নীতি প্রত্যেকটা দোকানদারই থাকা উচিত। আর উনি সবসময় এইভাবে সাশ্রয়ী পণ্য বিক্রি করুক, এটা আমরা আশা করি।
ভিন্ন ধর্মের অনুসারী হয়েও রমজান মাসকে শ্রদ্ধা জানিয়ে লাভ ছাড়া পণ্য বিক্রি করার এই উদ্যোগ বিরল ও অনুকরণীয় বলে মনে করেন নড়িয়া বাজারের ব্যবসায়ীরা। সকল ব্যবসায়ীর অভিজিতের মতো পরিকল্পনা করা উচিত বলে মনে করেন তারা।
এখানে যেই দুধগুলো বাজার থেকে কেনা হয় ঠিক ওই দামেই ওরা এখানে মূল্য ছাড় দিয়ে বিক্রি করে এবং এখানে এক টাকাও লাভ নিচ্ছে না। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আমরা চাই এরকম যাতে প্রতি বছরই করে এবং আমরা ও সনাতন ধর্ম হয়েও আমাদের যারা মুসলমান আছে তারা উপকৃত হচ্ছে এই দোকানের মাধ্যমে।
নিত্যপণ্যের দাম বাড়ায় মানুষের দুর্ভোগ বেড়েছে। এরই নীরব প্রতিবাদ ও রোজাদারদের স্বস্তি দিতে লাভ ছাড়া পণ্য বিক্রির কথা জানান দোকান মালিক।
রমজান মাস আসলে দেখা যায় সব কিছুর দাম বেড়ে যায়। সেই চিন্তা থেকেই গত বছর আমি আমার প্রতিষ্ঠানের সকল মিষ্টি জাতীয় পণ্যে ছাড় দিয়েছিলাম। সেখানে ব্যাপক সাড়া পাইছি, অনেকের ভালোবাসা পাইছি। সেই অনুপ্রেরণা নিয়ে এবছর আবার আমি মিষ্টি জাতীয় সকল পণ্যে 100 থেকে 150 টাকা, মিনিমাম 30 থেকে 40 টাকা পর্যন্ত আছে ছাড় দিয়েছি। তারই ধারাবাহিকতা এবছর নতুন একটা কিছু সংযোজন করেছি, সেটা হচ্ছে দুধ কুলিং মেশিন, মানে মিল্ক কুলিং মেশিন। এখানে দুধটাকে দীর্ঘক্ষণ ঠান্ডা করে সংরক্ষণ করে মানে লিকুইড দুধ বিক্রি করা হয়। মানে এখন রোজাদার ভাই যারা আছেন তারা যখন আসবেন তখনই তাদেরকে দুধ দিতে পারতেছি। আর এই দুধটা বাজার থেকে 10 থেকে 15 টাকা কেজিতে সেভ হচ্ছে তাদের।
রমজান উপলক্ষে সব ব্যবসায়ী অভিজিতের মতো দৃষ্টান্ত অনুকরণ করলে সমাজে অনন্য নজির স্থাপন হবে বলে বলছেন সাধারণ মানুষ।
Independent digital.